معنا نهج حياة جئنا تبصرة
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। আমাদের জীবনে কত বিপদ না ঘটে, চলতে ফিরতে, কাজে কর্মে, ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরিতে, বাসা বাড়িতে, রাস্তাঘাটে এবং আমাদের সমাজে, রাষ্ট্রে কত ধরনের বিপদ ঘটে। আপনি আপনার নিজের বাসায়ও বিপদে পড়তে পারেন, বাসার বাইরেও বিপদে পড়তে পারেন, আমাদের সন্তানরা বিপদে পড়তে পারে। আমরা ভেরি রিসেন্টলি দেখেছি কত বড় ধরনের বিপদ হয়েছে। কিন্তু এই সকল বিপদ থেকে বাঁচার উপায় কি? আসলে আসলে বাঁচার একমাত্র উপায় হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধর্ণা ধরা। আর রাসূল Islam এই প্রসঙ্গে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এমন একটি দোয়া, যে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদগুলো সব দূর করে দেবেন। আসমা বিনত উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূল Islam আমাকে বললেন, আলা উআল্লিমুকি কালিমাতিন তাকুলিহিন্না ইনদাল কারবি আও ফিল কারবি, আমি কি আপনাকে এমন কিছু কথা শিখিয়ে দেব যখন আপনার বিপদ ঘটবে বা বিপদের কোনো আশঙ্কা দেখবেন তখন আপনি এটা পড়বেন এবং আল্লাহ তাআলা বিপদ দূর করে দেবেন? তিনি বলেন হ্যাঁ। তখন রাসূল Islam তাকে যেই দোয়াটি শিখিয়ে দিয়েছেন সেই দোয়াটি হলো এটি, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। আমার সাথে বলুন, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। আবার আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। একটু আমরা একটু দেখি, আল্লাহু মানে তো আল্লাহ, আল্লাহু আল্লাহ, রব্বি আমার রব, মানে আল্লাহ আল্লাহ আমার রব। লা না, উশরিকু আমি শরীক করি, অংশীদার বানাই, বিহি বি এবং হি তার সাথে, শাইআ কিছুকেই। তার মানে আল্লাহ আল্লাহই আমার রব, আমি তার সাথে কাউকেই শরীক বানাই না। অসাধারণ, তাই না? আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। এই হাদিসটি নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তা আস-সিলসিলা আস-সহিহা এর মধ্যে সহিহ বলে উল্লেখ করেছেন। এছাড়াও আপনি হাদিসটি পাবেন আবু দাউদে, সুনানে আবি দাউদে এবং সুনানে নাসাই সহ অনেক হাদিস গ্রন্থে এই হাদিসটি আছে। আরেকটি হাদিস ঠিক একই প্রসঙ্গে এসছে, সেটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল Islam আমার হাত ধরলেন এবং আমাকে বললেন, ইয়া বানি আব্দে মানাফ, ইয়া বানি আব্দুল মুত্তালিব, হে আব্দুল মুত্তালিবের পরিবার, ইযা নাযালা বিকুম বালাউন আও জাহদুন আও কারবুন, তোমাদের যদি কোনো বিপদ ঘটে, কোনো মুসিবত ঘটে, কোনো সমস্যা ঘটে, কোনো দুশ্চিন্তা যদি তোমাদেরকে পেয়ে বসে, তাহলে তোমরা ফাকুলু, তখন তোমরা বলবে আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহ আল্লাহই আমার রব, তার সাথে আমরা কাউকে শরীক করতে চাই না। কত সহজ। অতএব বিপদ আঁচ করলেই এটি পড়ুন, বিপদে পড়লেই এটি পড়ুন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা ইমিডিয়েটলি বিপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ।
تبصرة عن كل ضلال وجدنا بضع رسالات.
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।